হে এভরিওয়ান, ইলিশ মাছ প্রেমীরা কোথায়? তাহলে চলে এসো তাড়াতাড়ি, এই রেসিপিটা তোমাদেরই জন্য। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের তেল ঝাল। তার জন্য ফার্স্টে আমি ইলিশ মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো, কারণ ইলিশ মাছ ভাজার পর যেই তেলটা থাকে সেই তেলটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমি তাই জন্য অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি আর সর্ষের তেলটা ভালোভাবে গরম হতে দেবো। তারপর এইদিকে একটা পেস্ট লাগবে, সেই জন্য একটা বোলের মধ্যে আমি টক দই নিয়েছি 2 টেবিল স্পুন মতো, তার মধ্যে সর্ষে বাটা দিয়েছি 2 টেবিল স্পুন, আর তার মধ্যে 1 টেবিল স্পুন দিয়েছি পোস্ত বাটা। দিয়ে সমস্ত পেস্টটা ভালোভাবে মিশিয়ে নেব দইয়ের সাথে। অন্যদিকে আমাদের তেল গরম হয়ে গেছে, দিয়ে আমরা মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আর একটা কথা, মাছ কিন্তু আমরা বেশি ভাজতে পারবো না, মানে কড়কড়েভাবে বা লালভাবে ভাজতে পারবো না, জাস্ট শ্যালো ফ্রাই যেমন হয় সেইভাবে ফ্রাই করে নেব। দিয়ে মাছগুলো তুলে রাখবো। যেহেতু আমরা এটা ভাজা খাবো না, তেলে ঝাল মানে একটা কারি বানাচ্ছি, সেই জন্য মাছগুলোকে বেশি ভাঙলে কিন্তু খেতে মোটেই ভালো হবে না, শক্ত হয়ে যেতে পারে। তার ওই যেই পেস্টটা আমরা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে ওদিকে ইলিশ মাছের যেই ভাজার তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এরপর আমরা তেলের মধ্যে সর্ষে, পোস্ত, দইয়ের যেই মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা পুরোটা দিয়ে দেবো। আমরা সমস্ত মশলাটা তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর বেশিক্ষণ কষানো যাবে না, কারণ যেহেতু সর্ষে আছে পেস্টটার মধ্যে সেই জন্য তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা যেহেতু তেল ঝালের মধ্যে বেশি গ্রেভি পছন্দ করি না, সেই জন্য অল্প পরিমাণ জল দিয়েছি। তোমরা চাইলে তোমরা যেমন পছন্দ করো সেইভাবে দিতে পারো। তারপর আমরা ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর ভাজা মাছগুলো দেখতেই পাচ্ছ কিন্তু খুব যে ভাজা সেটা নয়, হালকা ভাজাই হয়েছে।
তো সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ফোটাতে হবে কিছুক্ষণ। তোমরা দেখতেই পাচ্ছ মাছ খুব ভালোভাবে ফুটে উঠেছে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের তেল ঝাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আরও এরম নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।